বন্ধুরা, এই বিলটির পাশে রয়েছে বড়পুকুরিয়া কয়লা খনি। এখানে দীর্ঘদিন ধরে ভূগর্ভ থেকে মাটি সরিয়ে কয়লা উত্তোলন করা হয়েছে। এই খনন কাজের প্রভাবে একসময় এই এলাকার ভূমি স্থিতিশীলতা হারিয়ে ফেলে, আর সে কারণেই ফসলের ক্ষেত সহ জনবসতিপূর্ণ একটি পুরো গ্রাম ধীরে ধীরে মাটির নিচে চলে যায়। বন্ধুরা, আমার পিছনে অনেকগুলো নারিকেল গাছ এবং খেজুর গাছ দেখতে পাচ্ছেন। তো এই গাছগুলোই কিন্তু প্রমাণ করে দিচ্ছে যে এইখানে একটা সময় মানুষের বসতি ছিল, এখানে একটা সময় গ্রাম ছিল। এই জায়গাটি দেখলেই বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু গ্রামের ঘর বাড়িগুলো ছিল, ইটের রুম ছিল। এই জায়গাটি থেকে ইটগুলো পরবর্তীতে অপসারণ করা হয়েছে, এখান থেকে ইটগুলো তুলে নিয়ে গেছে। আর এই পাশটা যদি আপনাদেরকে দেখাই, এখানে এখনও একটি ইটের দেওয়ালের ধ্বংসাবশেষ, এই যে দেখতে পাচ্ছেন, এখনও কিন্তু এখানে একটা ইটের দেওয়াল আছে, ভাঙ্গা অংশ পড়ে আছে। সাধারণভাবে এই জায়গাটি যদি দেখা যায় তাহলে দেখলেই বোঝা যাচ্ছে যে এখানে একটা বাড়ি ছিল, ঘর ছিল।